এরপর ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই কিতাব লেখা শুরু করেন। এখানে মনে রাখতে হবে, সেই পাখাটা ছিল হাত পাখা। এর থেকে আমরা বুঝলাম যে হক এবং বাতিলের মধ্যে পার্থক্য করার প্রতীক হলো হাত পাখা। বহু সাধনা করে কিতাব লিখছেন। কেন কিতাব লিখছেন? বহুত ঘটনা তোমরা জানো। ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি স্বপ্ন দেখছেন যে সরদার দো আলম আলাইহিস সালাতু ওয়াস সালাম শোয়া অবস্থায় আছেন, কিন্তু তার উপরে মশা মাছি আক্রমণ করতেছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির হাতে ছিল একটা হাত পাখা। ইমাম বুখারী রহমতুল্লাহ সেই হাত পাখা দিয়ে বাতাস করতেছেন যেন সর্দার দো আলম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে মাছি মশা আক্রমণ করতে না পারে। এক ব্যাখ্যাকারীর কাছে এই স্বপ্নের ব্যাখ্যা চাওয়া হলে সেই ব্যাখ্যাকারী ব্যাখ্যা দেয়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে যে মিথ্যা অপবাদ, তার হাদিস না, কিন্তু তার হাদিস হিসাবে চালিয়ে দেওয়ার যেই প্রবঞ্চনা, যে মন মস্তিষ্ক মানুষের মধ্যে সৃষ্টি হয়েছে এবং মিথ্যা হাদিসে সয়লাব হয়ে গেছে, আল্লাহ পাক তোমার মাধ্যমে সেই হক এবং বাতিলের মধ্যে পার্থক্য করার ব্যবস্থা নেবেন। মানে তুমি যতগুলি মৌজু হাদিস আছে সেই মৌজু হাদিস থেকে অন্যান্য হাদিসগুলিকে আলাদা করার খেদমত আল্লাহ পাক তোমার থেকে নিয়ে নিবেন। এরপর ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই কিতাব লেখা শুরু করেন। এখানে মনে রাখতে হবে, সেই পাখাটা ছিল হাত পাখা। এর থেকে আমরা বুঝলাম যে হক এবং বাতিলের মধ্যে পার্থক্য করার প্রতীক হলো হাত পাখা। হক এবং বাতিলের মধ্যে পার্থক্য করার প্রতীক হাত পাখা। আল্লাহ পাকের শুকর, আজও বাংলাদেশের মধ্যে এক হাত পাখা, যেই হাত পাখা হলো হক এবং বাতিলের মধ্যে পার্থক্য করার প্রতীক। আল্লাহ আমাদের কবুল করে নেন।